হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আগের দিন যে কাজটা আমি করছিলাম, নাচের যে উত্তরীয়র ওপর ফেব্রিক পেন্টিংয়ের যে অর্ডারের কাজটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আগের দিনই বলেছি যে এটা আমি দুটো ভাগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটাই আমি দু রকমের কলকা করেছি। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, আজকে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো। আর এরকমই কাজ যদি আমার থেকে করাতে চাও শাড়ির ওপর, ব্লাউজের ওপর বা পাঞ্জাবির ওপর, তাহলে অর্ডারের জন্য যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি।